আজ বেলার দিকেই bangladesh এর bangladesh এর উদ্দেশ্যে সেনাপ্রধান ভাষণ দেবেন। এরপর শুরু হয় জল্পনা। সেই জল্পনা সত্যি প্রমাণিত করে শেখ হাসিনা পদত্যাগ করেন এবং দেশ ছাড়েন। এই আবহে bangladesh এর সেনাপ্রধান ওয়াকার উজ জামান বলেন, একটি অন্তর্বর্তী সরকার গঠন করা হবে, সব হত্যার বিচার হবে। সেনাবাহিনীর ওপর আস্থা রাখার আহ্বান জানিয়ে বিক্ষোভকারীদের হিংসা ত্যাগ করতে বলেন সেনাপ্রধান। ভাষণ দিয়ে bangladesh এর সেনাপ্রধান দাবি করেন, দেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনা হবে। তিনি আরও জানান, রাষ্ট্রপতির কাছে গিয়ে অন্তর্বর্তী সরকার গঠন নিয়ে আবেদন জানানো হবে। সাধারণ মানুষের পাশে থাকার বার্তা দিয়ে বিক্ষোভকারীদের হিংসা ত্যাগের আহ্বান জানান। উল্লেখ্য, bangladesh এর কোটা বিরোধী আন্দোলন থেকে শুরু হয় হাসিনার বিরুদ্ধে আন্দোলন। সেখান থেকেই পরিস্থিতি স্বাভাবিক হয়েছিল। ফের হিংসা ছড়ায় bangladesh এ। এদিকে bangladesh এর সংবাদপত্র প্রথম আলো রিপোর্ট অনুযায়ী রবিবার আওয়ামী লীগ ছাত্রলীগের নেতাকর্মীদের ওপর হামলা চালানো হয়েছিল। অন্তত চোদ্দটি জায়গায় মন্ত্রী এবং ক্ষমতাসীন দলের সাংসদদের ওপরে হামলা হয়েছে। দেশ জুড়ে আওয়ামী লীগের অন্তত কুড়িটি কার্যালয় ভাঙচুর করা হয়েছে।